আসসালামু আলাইকুম। তো দীর্ঘদিন যাবত হচ্ছে আমি কোয়েল পাখি লালন পালন করতেছি। তো কোয়েল পাখি লালন পালন করার ক্ষেত্রে একটা বিষয় আমি খুব ভালোভাবে বুঝতে পারছি, সেটা হচ্ছে কোয়েল পাখির খাবার কোনোভাবেই নিজেরা হচ্ছে বানানো উচিত না। কেননা কোয়েল পাখির যে খাবারটা বাজারে কিনতে পাওয়া যায়, মূলত ওই খাবারটাই কোয়েল পাখি খাওয়ানোর জন্য সবচেয়ে উত্তম একটা খাবার। আর যদি নিজেরা খাবার তৈরি করেন সেই ক্ষেত্রে নানান ধরনের সমস্যা হইতে পারে। আমি দীর্ঘদিন যাবত হচ্ছে কোয়েল পাখি লালন পালন করতেছি, সেই ক্ষেত্রে হচ্ছে আমি দেখা গেছে ম্যাক্সিমাম টাইমে নানান ধরনের জিনিস হচ্ছে আমার খামারে আমি এক্সপেরিমেন্ট করার চেষ্টা করি। এই জন্য হচ্ছে বেশ কিছুদিন যাবত হচ্ছে একটা জিনিস আমি আমার খামারে হচ্ছে আমি ট্রাই করতেছিলাম, সেটা হচ্ছে কোয়েল পাখির খাবার কোনোভাবে বানানো সম্ভব কিনা। তো আমাদের ঘরোয়া পদ্ধতিতে যে উপাদানগুলো হচ্ছে আমাদের হাতের কাছে পাওয়া যায়, ওই জিনিসগুলোতে কোনোভাবেই হচ্ছে কোয়েল পাখির খাবার বানানো আসলে ভাবে পসিবল না। কেননা কোয়েল পাখির যে খাবারটা বাজারে পাওয়া যায়, মূলত ওই খাবারটা হচ্ছে একদম সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা খাবার। কারণ খাবার নানান ধরনের উপাদান দেওয়া থাকে, ওই উপাদানগুলো হচ্ছে কোনোভাবে আমাদের একত্রিত করে খাবার বানানো সম্ভব না। যদি আপনারা ট্রাই করেন তাহলে অবশ্যই পারতে পারেন, কারণ এতগুলো জিনিস হচ্ছে আমার পক্ষে একত্রিত করে গোছানো কোনোভাবেই সম্ভব না বলেই আমি কোয়েল পাখির খাবারটা পরিপূর্ণভাবে বানাইতে পারি নাই। আর আমার যে খাবারটা হচ্ছে কোয়েল পাখিকে বানাই খাওয়াইছি এতদিন পর্যন্ত, মূলত চেষ্টা করছি খাওয়ানোর জন্য। ওই খাবারটা দেওয়ার পরবর্তীতে আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।